হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। পিঠের দিন প্রায় শেষের মুখে, সরস্বতী পুজো চলে যাওয়া মানেই হাতে রইল সামনেই আমাদের দোল। ব্যাস, ঠান্ডাও চলে গেল, পিঠেও যেন কোথাও গিয়ে একটা মলিন হয়ে যায়। তাই জন্য আমার মনে হলো তোমাদের সঙ্গে এরকম কিন্তু আর দু চারটে পিঠে শেয়ার করা যেতেই পারে। এখনও যখন হালকা একটা আমেজ আছে তখন এত সুন্দর রেসিপি কেন নয় বলো তো। তার জন্য দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি, যার মধ্যে একটু বেশ অনেকখানি জল ফুটতে দেওয়ার জন্য রাখলাম। এখানে একটু বড় বাটি মেপে পরিমাণ মতন বলতে পারো নেওয়া হয়েছিল চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমরা মাখার জন্যই এই গরম জলটার ব্যবহার করব। এর মধ্যে এবার দেখো দিয়ে দেওয়া হয়েছিল পরিমাণ মতো নুন আর দেওয়া হলো পরিমাণ মতন চিনির গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে শুধু নর্মাল চিনিও দিতে পারো, কিন্তু সেটা গুলতে বেশ অনেকখানি সময় সাপেক্ষ, তাই জন্য চিনিটাকে আমরা ডাস্ট করে এর মধ্যে অ্যাড করেছি। এখানে ময়দা যদি এক বাটি হয়, হাফ বাটি মতন চিনি ব্যবহার করেছি। এবার দেখো ততক্ষণে দুধ আমাদের জাল হতে থাক, ওটা ফুল ক্রিম দুধ। এবার সেই গরম জলটা দিয়ে কিন্তু আমাদের এই ব্যাটারটা তৈরি করতে হবে। দুধ জাল দিতে দিতে অনেকখানিই কিন্তু বলতে পারো বেশ গাঢ় হয়ে গিয়েছে। ততক্ষণে দেখো একটা নারকেলকে আমরা এইভাবে মিক্সার জারে দিয়ে কিন্তু পুরোটা কুড়িয়ে নিতে পারি। এখন কুড়ানো কিন্তু ঝঞ্ঝাট ছাড়াই এইভাবে কুড়িয়ে চট করে নেওয়া যায়, কোনো রকম কোড়ানির প্রয়োজনই হয় না। নারকেলকে জাস্ট ছোলো আর এইভাবে যদি মিক্সার জারে দিয়ে একটা ঘুরিয়ে নেওয়া যায় পুরো নারকেল কোড়া। এবার দেখো দুধ আমাদের খুব সুন্দর জাল হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন বেশ অনেকখানি কিন্তু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বেশ একটু গাঢ় ব্যাপারটা আসে, আর এই দুধটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, যেহেতু আমরা এখানে পরে এই দুধটার প্রয়োজন আছে। দেওয়া হলো তিনটে এলাচ, একদম মুখটা ফাটিয়ে দানাটা বের করে নেওয়া হয়েছে, কারণ দানা মুখে পড়লে বড্ড বেশি কিন্তু বিরক্ত লাগে আমাদের খেতে, সেই জন্য এটাকে এড়িয়ে চলার জন্যই বলতে পারো দেওয়া হয়েছিল এইভাবে ফাটিয়ে। এবার দেখো 2 চামচ মতন দিয়েছিল গুড়, এটা খেজুরের গুড়, তোমরা চাইলে গুড়টাকে স্কিপ করে এর বদলে চিনিও দিতে পারো। দেখো ভালো করে আবারও জাল দিয়ে কিন্তু গুড়টা তোমরা চাইলে এইভাবে অ্যাড করতে পারো, আদারওয়াইজ এখান থেকে একটু দুধ তুলে নিয়ে বাটিতে আলাদা করে গুলে সেটাও ব্যবহার করতে পারো। দিয়ে দেওয়া হলো বেশ অনেকখানি পরিমাণে নারকেল কোড়া। এই দুধের মধ্যে দিয়ে ভালো মতন জাল দিলে দুধটা যখন পিঠের সাথে খাওয়া হবে মুখে কিন্তু এই নারকেল কোড়াটা পড়লে আর এই গুঁড়ো দুধের এই ছোট ছোট বাবলগুলো পড়লে কিন্তু বেশ ভালো লাগে। এখানে দেখো চালের গুঁড়ো আমাদের খুব ভালো মতন কিন্তু সেট করতে রাখা হয়েছিল।
বেশ 15 থেকে 10 মিনিট মতন। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো 2 থেকে 3 চামচ মতন নারকেল কোড়া। এখানে এই ব্যাটারের থিকনেসটা হবে বলতে পারো অনেকখানি, আমরা যখন বড়ি দিই ঠিক সেরকম বড়ির মতন থকথকে হতে হবে বা ক্রিমের মতন বলতে পারো। কেন কি না এ দেখো এরকম থকথকে হতে হবে। এবার একটা চাটুর মধ্যে বেশ অনেকখানি ঘি ব্রাশ করে নেওয়া হলো। চাটুটা একদম নিভা আঁচে রেখে খুব বেশি হিট এতে দেওয়া যাবে না। এইভাবে ছোট্ট ছোট্ট বাতাসার মতন, একদম বলতে পারো ছোট ছোট যে বাতাসা হয় সেম বাতাসার মতন করে এই চিতল পিঠের ডিজাইন করে কিন্তু এগুলোকে এইভাবে ভাপে বসাতে হবে। দেখো, চিতল পিঠার জন্য যে সাঁচ আমরা ব্যবহার করি এটাতে তার একদমই প্রয়োজন নেই। এটা যদি খুব বেশি পাতলা হয় তাহলে একে অপরকে ছুঁয়ে যাবে এবং একদম গড়িয়ে কিন্তু বলতে পারো পাটিসাপটার মতন হয়ে যাবে। এই জন্য এখানে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে কতটা থকথকে হতে হবে। দুধ আমাদের ততক্ষণে সাইড করে রাখা রইল। এবার এটার একদম নিভা আঁচে ঢাকা চাপা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর দেখো আপনা আপ কিন্তু চাটু ছেড়ে যাবে। এবার এগুলোকে একদম বাতাসার মতন পুচকি পুচকি এবার এগুলোকে কিন্তু এইভাবে দেখো চিতল পিঠার মতন তোমরা খেতে পারো, বেশ ভালো হয়, সেম টু সেম খেতে হয়। এবার দেখো এগুলোকে উল্টে পাল্টে নিয়ে এইভাবে তুলে নিলেই কিন্তু আমাদের এই চিতল পিঠা এরকম ছোট্ট ছোট্ট মিনি চিতল পিঠে একদম রেডি। আর এগুলো খেতে বেশ ভালো হয়। সব সময় কিন্তু আমরা সরা বা ফ্রাইং প্যানেরও এখন অনেক সময় বেরিয়ে গিয়েছে, সেগুলোকে অ্যাভয়েড করে এইভাবেও কিন্তু করে খেতে পারি। দেখো আবারও সেমভাবে কিন্তু 2-3 ব্যাচে আমাদেরকে এই পিঠাটা বানিয়ে নিতে হবে। এটা শুধু খেতে এই কারণেই ভালো লাগবে, যেহেতু চিনি, নারকেলের গুঁড়ো সমস্ত কিছুই দেওয়া আছে, তাই শুধু শুধু খেতেও বেশ মজাদার হয়। দেখো আবারও সেম প্রসেসে এইভাবে দিতে হবে। হাতা থেকে কিন্তু একদমই পড়ছে না, বেশ একটুখানি প্রেশার দিয়েই তাকে নামাতে হচ্ছে। সেম প্রসেসে আবারও দিয়ে ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট মতন অপেক্ষা করার পর দেখো এগুলো অটোমেটিক্যালি কিন্তু একদম চাটু ছেড়ে যাচ্ছে আর এগুলো একদম ভাপে সুন্দর সিদ্ধও হয়ে গিয়েছে। সেম প্রসেসে আবারও এইভাবে জড়ো করা হলো। দুধটাকে এবার একটু জাল করে নিয়ে গরম করতে বসিয়ে এর মধ্যেই পিঠেগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। চিতল পিঠা কিন্তু অনেক সময় দুধে দিয়েও আমরা খাই, কিন্তু এর তো ছোট ছোট হয় না, সেগুলো বেশ একটু বড় বড় হয় বা কাঁচি পিঠে যাই বলে থাকো না কেন। এইবার দেখো এগুলোকে একদম যেহেতু ছোট ছোট তাই জন্য এগুলোকে দিয়ে কিন্তু একটু জাল করে নিতে হবে আমাদের। এই মোটামুটি মনে করো 10 মিনিট মতন। তোমরা যদি ভেবে থাকো যে এগুলো ভেঙে যাবে, একদমই তা নয়।
দেওয়া হলো 2 চামচ মতন গাওয়া ঘি। দিয়ে আবারও খুব ভালো মতন কিন্তু আমাদের এটা জাল করতে হবে। মিষ্টিটা তোমরা একটু চেক করে নিও, যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। দেখো এটা জাল দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটাকে এবার এইভাবে প্লেটের মধ্যে সার্ভ করব। খেতে বেশ ভালো হয়। ভেতরে কোনো পুর নেই ঠিকই, কিন্তু দুধে এবং এই ব্যাটারটার মধ্যেও বা এই চিতল পিঠে কাঁচি পিঠে যাই বলো না কেন, এর মধ্যে কিন্তু নারকেল দেওয়া আছে। এগুলোকে দেখো শুকনো অবস্থা তো তোমাদের প্রথমেই বললাম বেশ ভালো লাগে খেতে, তাই জন্য দেখো ঝোলা গুড় দিয়ে এইভাবে একবার ট্রাই করলাম, অসাধারণ খেতে হয়। একটা জিনিস দিয়ে দুটো রেসিপি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে চট করে একবার এইভাবে বানিয়ে খাওয়াতেই পারো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।